कोई जोर नहीं तुमसे मिलकर ना तुम पे आ गया।
ভিডিওতে যে নারীকে দেখছেন তিনি হলেন জান্নাতুল ফেরদৌস। টিকটকে আকর্ষণীয় ভিডিও বানিয়ে তিনি নিজেকে অনেকটা সেলিব্রিটির মতো উপস্থাপন করলেও বাস্তবে তার বিরুদ্ধে রয়েছে গুরুতর প্রতারণার অভিযোগ। রাজধানীর পুরান ঢাকার লালবাগ এলাকায় ৭৬/২ হোল্ডিং ওয়াটার ওয়ার্কস রোডের বাসায় জান্নাতুল ফেরদৌস নামে এক নারীকে বাসা ভাড়া দিয়ে বড় ধরনের প্রতারণার শিকার হন বাড়িওয়ালা সজীব। শুরুটা ছিল ঘর ভাড়া নিয়ে, কিন্তু তা দ্রুত রূপ নেয় মিথ্যা ধর্ষণ মামলায়। বাড়িওয়ালা সজীব জানান, জান্নাতুল ফেরদৌস ঘর ভাড়া সময় মতো পরিশোধ না করায় তিনি একাধিকবার স্থানীয় সালিশ ও থানায় অভিযোগ দায়ের করেন। তবে প্রভাবশালী মহলের চাপে প্রতিবারই তিনি ন্যায় বিচার থেকে বঞ্চিত হন। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন জান্নাতুল ফেরদৌস বাড়িওয়ালার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনে মামলা দায়ের করেন। এতে সজীবকে জেল খাটতে হয়। আদালতে অভিযোগের কোনো সত্যতা না পাওয়ায় তিনি জামিনে মুক্তি পান। পরে বাড়িওয়ালা সজীব নিজেই জান্নাতুল ফেরদৌসের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা দায়ের করেন।
এই মহিলাটি আমার সেকেন্ড ওয়াইফ থেকে ফ্ল্যাটটি ভাড়া নেয়। এই ভাড়াটা জীবন আমার জীবনে একটা কাল হয়ে গেল। বিভিন্ন রকমের লোকজন তার ফ্ল্যাটে আসা যাওয়া, তার তিনটা সন্তান, তার স্বামী নাই, সুযোগ দিলাম, ঠিক আপনি ভাড়াটা ভেঙে চুরে দিয়ে দিন। আমাকে ব্ল্যাকমেলের অবস্থায় নিয়ে আসলো। এক পর্যায়ে তার ছেলে পেলে আমার দারোয়ানকে মারধর করে। পরিস্থিতি সামাল না দিতে পেরে আমি 999-এ ফোন করে পুলিশ এনে বিষয়টা কন্ট্রোল করি। পুলিশ আমাকে তখন বলে, সজীব ভাই আমি কি থানায় নিয়ে যাব? আমি বললাম যে না, বিষয়টা এরকম না, আমি চাই সে যাতে এরকম আর না করে, ওইরকম আপনি একটা পরিবেশ তৈরি করে দেয়। আসলে যখন আমি এই 9-1-এর মতো মামলায় পড়লাম, তখন আমি খুব যাচাই করে দেখলাম সে স্থানীয় খুব প্রভাবশালী বেশ কিছু লোক, নেতা কর্মী, তাদেরকে মেনটেন করে চলতো। যে সে মধ্যরাতে বাসা থেকে বের হয় নীরবে, চোরের মতো মধ্যরাতে ঢুকে ভোরে বাসায় ঢুকে ভোরে বাসা থেকে বের হয়। তখন আমরা জিনিসগুলি যাচাই করা শুরু করলাম। আমি দেখলাম সে 4টার পর বা 5টার পর আমাদের এই লালবাগে একটা ফুড জোন এরিয়া, সেখানে যে ক্লায়েন্ট রেডি করে, তারপর মাকে ফোন দেয়, সে হোটেলে বসে, তার মা এখান দিয়ে রেডি হয়। আমি ওখানে ছেলেকে দেখলাম কোন হোটেলে বসে, এখানে দৌড়ে আবার রিক্সা দিয়ে আমার বাসায় এসে বসলাম। 40 মিনিটের ভিতরে সে সেজে টেজে ওই হোটেলে যায়। আমি সেখান থেকে ভিডিও সংগ্রহ করেছি। তারপরে দেখি সেই লোক আমার বাসায়। এগুলি নিয়ে যখন আমি কথাবার্তা শুরু করলাম, তখন মোটামুটি সে আমাকে বিভিন্ন অফারও দেয়, অফারের মধ্যে ভালো অফারও দেয়, মন্দ অফারও দেয়। এক পর্যায়ে সে আমাকেই নারী আর শিশু ধর্ষণ একটা মামলা দিয়ে বসলো। আমি সমাজে ছোটোখাটো মানুষ হিসেবে পরিচিতি। আজকে আলহামদুলিল্লাহ আমি দেশের ন্যায় বিচারে জামিন পেয়েছি। আমি আমার মতো করে মামলা করলাম, আলহামদুলিল্লাহ আমার মামলাগুলি রিপোর্ট চলে আসলো। তারা অ্যারেস্ট হলো দুইবার, একবার পিবিআই থেকে নারী শিশু 30/10/30 মামলায়, সেটার মধ্যে তারা দোষী হলো, অ্যারেস্ট অর্ডার নিল, সেটা তারা জামিনে আছে। কিন্তু বর্তমানে আমি সবই তো পেলাম ভাই, মান সম্মানও ফেরত পেলাম, মানুষ জানলো যে না বিষয়টা আমি জড়িত না, কিন্তু আর্থিক, সামাজিক আর নৈতিকভাবে পরিবার পরিজনের কাছে আমি যে অবস্থায় আছি, আশা করি আপনারা ছেলে হিসেবে, পুরুষ হিসেবে উপলব্ধি করে নিতে পারেন। আমি মনে করি প্রয়োজনে বাসাটা 2 মাস খালি থাকুক, সে কোত্থেকে আসলো, সে কী ছিল, সে কে, যাচাই না করে আপনারা ভাড়া দেবেন না। আমার মনে হয় আমার চেয়ে পালিশ আপনারা আর কম হবেন না যদি এই ধরনের ভুল করে থাকেন।